নমস্কার বন্ধুরা, আমি সৌরভ। আজ এই ক্লাসে করাবো ক্লাস সিক্সের the adventure clown. এটা সেকেন্ড ক্লাস লেখা হয়েছে, তার কারণ এর যে লেখক পরিচিতি এটা এখন করাবো না, এটা হচ্ছে কি নেক্সট ক্লাসে আলোচনা করব। এনিড মেরি ব্লাইটন, এই যিনি লেখক, এনার সম্পর্কে এটা অন্য কোনো ক্লাসে দেব, তখন সেটা যখন লেখক পরিচিতিটা থাকবে তখন সেটা ফার্স্ট ক্লাস হিসেবেই দেওয়া হবে। তো এখন আমরা ডিরেক্ট টেক্সটে চলে যাব, ঠিক আছে? বলছে let's read, read read মানে পড়া, let's read তাহলে পড়া যাক। দেয়ার মানে সেখানে, দেয়ার ওয়াজ সেখানে ছিল, ওয়ান্স, ওয়ান্স মানে কি একদা হয়, এক সময় হয়, কোনো একদিন হয়, বোঝা গেল? দেয়ার ওয়াজ সেখানে ছিল, ওয়ান্স একদা, এ টয় একটা হচ্ছে খেলনা ছিল। টয়টা কেমন ছিল? ক্লাউন। ক্লাউন মানে কি হয়? চাষা হয়, ক্লাউন মানে আবার জোকারও হয়, বোঝা গেল? তাহলে এইখানে যেহেতু জোকারের মতো দেখতে পাচ্ছি, তাহলে আমরা জোকারটাই ধরে নিই। দেয়ার ওয়াজ এ টয়, সেখানে ছিল একটি খেলনা। দেয়ার ওয়াজ সেখানে ছিল, ওয়ান্স একদা, এ টয় একটা খেলনা ছিল, সেখানে ছিল একদা একটি খেলনা ছিল। কল্ড যেটাকে ডাকা হতো, কল্ড যেটাকে ডাকা হতো কি নামে? টাফি। যেটাকে কি নামে ডাকা হতো? Call Tuffy. এর নামটা তাহলে কি যদি ইম্পর্টেন্ট হয়, যদি হচ্ছে গুরুত্বপূর্ণভাবে যদি নামটা জিজ্ঞেস করা হয় যে এটার নাম কি ছিল ওই জোকারটার, কি বলবে? টাফি। He lived, সে বাস করতো। দেখ লিভের শেষে ইডি যোগ আছে, তার মানে he lived সে বাস করতো কোথায়? ইন মানে মধ্যে, আর টয় শপ, টয় শপ মানে খেলনার দোকানের মধ্যে, একদম ঠিক বলেছে, একটা খেলনার দোকানের মধ্যে বাস করতো। উইথ, উইথ মানে সাথে, কাদের সাথে বাস করতো? মেনি অনেক, আদার্স অন্যান্য, টয়েস মানে অন্যান্য অনেক খেলনার সাথে বাস করতো। Tuffy longed, L O N G D, longed মানে কি? L O N G long, long মানে কি? দীর্ঘ, ঠিক আছে, দীর্ঘ এটা তো ভার্ব নয়, কিন্তু এর সাথে L O N G E D যখন লংড বলা হয় এর মানে তার মানে আশা করা বা প্রত্যাশা করা, ঠিক আছে? আশা, ওখানে যেহেতু ইডি আছে, আশা করেছিল, কি ছিল? আশা করেছিল বা প্রত্যাশা ছিল তার। কি বলছে? টাফি লং, টাফি আশা করেছিল। টু বি, টু মানে তে বা প্রতি, বি মানে হতে, হ্যাঁ হতে আশা করেছিল। এ হিরো, একটা নায়ক হতে, একটা নায়ক হতে হচ্ছে সে আশা করেছিল। পরিষ্কার?
He wanted, সে চেয়েছিল, ওয়ান্ট মানে কি? চাওয়া, ঠিক আছে? W A N T, want, want মানে কি? চাওয়া। ওর সাথে ইডি যোগ হয়ে আছে, তাহলে কি হবে? He wanted, তার মানে কি হবে? সে চেয়েছিল, পাস্ট টেন্সে। He wanted কি চেয়েছিল? টু মানে তে বা প্রতি, টু do মানে কি হবে? করতে চেয়েছিল। কি করতে চেয়েছিল? সামথিং, কোনো কিছু করতে চেয়েছিল। আচ্ছা, কি কোনো কিছু করতে চেয়েছিল? নোবেল। নোবেল মানে কি? N O B L, N O B E L, noble মানে কি? নোবেল মানে হচ্ছে কি, নোবেল মানে আমরা কি জানি? অনেক সময় নোবেল লেকচার শুনেছি। নোবেল বলতে মহান কিছু একটা, ঠিক আছে? নোবেল লেকচার, ঠিক আছে, নোবেল প্রাইজ, যেগুলো মহান কোনো একটা পুরস্কার সেটাকে নোবেল বলা হয়, নোবেল, ঠিক আছে? তাহলে he wanted to do something, সে কোনো কিছু করতে চেয়েছিল। নোবেল মানে ভালো কিছু, মহান কিছু করতে চেয়েছিল। সো সুতরাং, দ্যাট তাই, যে, অল the toys সমস্ত খেলনাগুলো, উড ক্রাই, তাই কি বলেছে? সমস্ত খেলনাগুলো would cry out that he was a hero. তাহলে কি বলছে? তাহলে তাহলে সে মহৎ কিছু কাজ করতে চেয়েছিল যাতে সমস্ত খেলনা যেন চিৎকার করে বলে যে হ্যাঁ, এ একটা নায়ক, ঠিক আছে? তাহলে কি বলছে? He wanted to do something, সে কোনো কিছু করতে চেয়েছিল, নোবেল মানে মহান কোনো কিছু করতে চেয়েছিল। সো সুতরাং, দ্যাট যে, তাই, অল the toy সমস্ত হচ্ছে খেলনাগুলো, উড ক্রাই যেন চিৎকার করে, আউট চিৎকার করে বাইরে বলে যেন, দ্যাট যে, হি ওয়াজ এ হিরো, সে একটা হিরো ছিল, সে একটা নায়ক ছিল। তাহলে সে মহান কাজ কেন করতে চেয়েছিল? কারণ সে হিরো হওয়ার জন্য, নায়ক হতে চেয়েছিল, তো তাহলে যেন ওই কথাটা সে শুনতে পারে তার জন্য। He thought, think থেকে হয়েছে thought, think, think, T H I N K, think মানে কি? ভাবা, চিন্তা করা, মনে করা। তার মানে থট ভেবেছিল, চিন্তা করেছিল বা মনে করেছিল। He thought সে ভেবেছিল, his little corner, little মানে কি? লিটিল মানে হচ্ছে কি ছোট্ট, ছোট্ট, কর্নার মানে কোণ, on the toy shelf, toy shelf আমরা যেরকম বইয়ের সেলফ, আমার এখানে বইয়ের সেলফ দেখতে পাচ্ছ, তার টয় সেলফ বলছে খেলনার যে ওই থাকগুলো থাকে, ঠিক আছে, যেটার উপর খেলনাগুলো রাখা হয় সেটাকে বলে টয় সেলফ। ওয়াজ ডাল, ঠিক আছে, ডাল মানে কি? D U L L, double L, dull মানে কি? ডাল মানে নিস্তেজ, নিষ্প্রভ, অনুজ্জ্বল, ঠিক আছে, বোঝা গেল? ডাল মানে কি? নিস্তেজ, অনুজ্জ্বল। অনুজ্জ্বল কেন? যদি দেখবে তোমরা এমনি বাড়িতে দেখবে, যদি একটা লাইট জ্বালো দেখবে বাড়ির কোণের যে ঘরের যে কোণগুলো সেইখানে আলো ঠিকঠাকভাবে পৌঁছায় না, তাই না? কারণ কোনো কিছু গার্ড হয়ে থাকে হয়তো, আর কোণের দিকগুলো আমরা দেখবে কোনো না কোনো জিনিস রেখে দিই যাতে হচ্ছে কোণে আলো পৌঁছায় না।
তাহলে ডাল মানে কি হয়? ডাল মানে বোকা হয়, ডাল মানে নিস্তেজ হয়, অনুজ্জ্বল হয়, অনেক কিছু হয়, বোঝা গেল? ডাল বয় মানে তখন কিন্তু আবার নিস্তেজ বয় মানে যে হচ্ছে ডাল বলে বোকা। আমি অনেক সময় বলি এ পুরো ডাল মেরে গেছে, তাই না? তার মানে বোকা হয়ে গেছে, ডাল বয় মানে বোকা। ক্লিয়ার হলো? He thought, সে ভেবেছিল, কি ভেবেছিল? His little corner, তার ছোট্ট কোণটা, অন the toy shelf মানে টয় সেলফের বা খেলনা রাখার যে ছোট্ট কোণটা, ওয়াজ ডাল, এটা ছিল নিস্তেজ, মানে এখানে যেন আলো পৌঁছাচ্ছে না, মানে কেউ যেন তাকে দেখতে পাবে না, এরকম ভাবে একটা ব্যাপার, ঠিক আছে? হোয়াই, কেন, do you গ্রুম্বেল, ঠিক আছে, why do you grumble, দেখো ওটা হচ্ছে কি বড় করে মোটা মোটা করে লেখা আছে, ঠিক আছে, লাল লাল কালারে লেখা আছে তো, তাহলে যেগুলো লাল কালারে লেখা আছে সেগুলো দেখবে তোমাদের বইয়ের শেষে এইখানে দেখবে ওর মানেটা দেওয়া থাকবে। গ্রুম্বেল মানে দেখো ওখানে দেওয়া আছে complain in a bad tempered way, complain complain in a bad, bad মানে কি খারাপ, তাই তো, খারাপ ওয়ে রাস্তা, এটাই তো বলেছে। তাহলে গ্রুম্বেল মানেটা আমরা যদি ভালো করে বলি, জি are U M, ভালো করে স্পেলিংটা ভালো করে মুখস্থ করে নেবে, G R U M B L E, তাই তো? গ্রুম্বেল মানেটা তাহলে কি বলবে তোমরা? অ্যাকচুয়ালি ওই যে, হ্যাঁ চলে যাও, হ্যাঁ চলে যাও, হ্যাঁ অনেকক্ষণ বললাম তো, তো তো এগারোটার সময় ফের আসতে হবে। আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছো? ওটা বইয়ের শেষের দিকে কি আছে ওটা লেখাটা আরেকবার পড়ো দেখি রাজদীপ। গ্রুম্বেল কি? কমপ্লেন, কমপ্লেন মানে কি? নালিশ জানানো, নালিশ জানানো বা অভিযোগ করা। ইন আ ব্যাড মানে একটা খারাপ, টেম্পারেট মানে গরম ওয়ে ওয়েদার মানে একটা গরমভাবে একটা কোনো কিছু বলা, ঠিক আছে? তাহলে why do you grumble so much, why, why মানে কি কেন, do you গ্রুম্বেল কেন এত তুমি নালিশ জানাচ্ছ, সো মাচ এত বেশি, কেন তুমি নালিশ জানাচ্ছ, সো মাচ এত বেশি নালিশ জানাচ্ছ। আস্কড, আস্কড জিজ্ঞাসা করেছিল, কে জিজ্ঞাসা করেছিল? টিমোথি, টিমোথি জিজ্ঞাসা করেছিল। The puppy dog, পাপি বলতে কুকুর ছানা, ঠিক আছে, পাপ্পি ডগ মানে ছানা কুকুর বা বাচ্চা কুকুর। তাহলে কি হলো? হোয়াই কেন, do you গ্রুম্বেল কেন তুমি এত নালিশ জানাচ্ছ, সো মাচ এত বেশি, কেন তুমি নালিশ জানাচ্ছ এত বেশি, আস্কড টিমোথি, টিমোথি বলেছিল। The puppy dog, Timothy কে ছিল? ছোট্ট কুকুর ছানা। যদি এখান থেকে কোশ্চেন আসে টিমোথি কে ছিল? পাপ্পি ডগ, এইটা হচ্ছে দেখতে পাচ্ছ তো, এইটা একটা টিমোথি, বোঝা গেল?
আর এটাকে এটাকে টাফি, ঠিক আছে, বলছে be happy with us. Be happy মানে সুখী হও বা ভালো থাকো, উইথ মানে সাথে, আস আমাদের সাথে সুখী হও বা আমাদের সাথে ভালো থাকো বা খুশি থাকো, ঠিক আছে। টাফি বলছে টাফি আমাদের সাথে তুমি খুশি থাকো, আমাদের সাথে তুমি ভালো থাকো, ঠিক আছে। হোয়াই কেন, do you want কেন তুমি চাও, টু গো কেন তুমি চাও, টু গো যেতে। আমি বলেছি টু মানে তে বা প্রতি, এটা কার সাথে তেটা যোগ হবে, তারপরে যে থাকবে, তাই গো মানে যাওয়া, টু গো মানে যেতে। তাহলে why do you want কেন তুমি চাও, টু গো যেতে চাও, অফ অ্যান্ড এবং have adventures. Add adventure বলতে কোনো দুঃসাহসিক, কোনো দুঃসাহসিক কোনো কাজকে বলা হয় অ্যাডভেঞ্চার, ঠিক আছে, কোনো দুঃসাহসিক কোনো কাজ। বলছে আমাদের সাথে থেকে যাও, কেন তুমি এই সমস্ত দুঃসাহসিক কাজ করতে যাও? Why do you want কেন তুমি চাও, টু গো যেতে চাও, অফ কেন তুমি বাইরে যেতে চাও, অ্যান্ড এবং have adventures কেন তুমি এরকম দুঃসাহসিক কাজ করতে চাও, ঠিক আছে। তারপরে বলছে তারপরে বলছে অ্যাডভেঞ্চার্স মানে দুঃসাহসিক কাজ, আর হয় দুঃসাহসিক কাজ, অ্যাডভেঞ্চার্স এখানে এস আছে, অ্যাডভেঞ্চার্স দুঃসাহসিক কাজগুলো হয়, আর মানে হওয়া, হয়, অলওয়েজ সব সময় সর্বদা, এক্সাইটিং, এক্সাইটিং মানে উত্তেজনাপূর্ণ, সবসময় দুঃসাহসিক কাজগুলো উত্তেজনাপূর্ণ হয়। কেমন? যেমন ধরো তুমি একটা জঙ্গলের মধ্যে ঢুকে গেলে, যেটা হচ্ছে কি রয়্যাল বেঙ্গল টাইগার রয়েছে সুন্দরবনে, তখন তোমার প্রতি পদে পদে মনে হবে যে এর মধ্যে কী হবে, এরপরে কী হবে, এই মনে হয় ঘাড়ে বাঘ ধরলো, সবসময় একটা উত্তেজনা থাকবে, কেউ ওখানে নিস্তেজ হয়ে যাবে যে না আমি একটু ঘুমিয়ে নিই, বাঘ আসবে চুমু খেয়ে চলে যাবে, এরকম কি হবে? হবে না। তো সেটাই বলেছে I want আমি চাই, ওয়ান্ট মানে কি বারবার বলছি, I want চাই, টু do, do মানে কি করা, তাহলে কি হবে টু do করতে চাই, সামথিং কোনো কিছু করতে চাই, দ্যাট যেটা, উড মেক, মেক মানে কি তৈরি করা, অল the toys সমস্ত খেলনাকে কি করবে, টেক নোটিস ফর মি। তাহলে কি বলতে চাইছে, নোটিস মানে লক্ষ্য দেওয়া বা নজর দেওয়া, টেক মানে নেওয়া, ঠিক আছে, অফ মানে কি এর, মি মানে আমার বা আমাকে, ঠিক আছে। তাহলে কি বলতে চাইছে, I want to do something আমি কোনো কিছু করতে চাই বা আমি কিছু করতে চাই, that would make all the toys যেটা হচ্ছে কি সমস্ত খেলনারা, যাতে সমস্ত খেলনারা টেক মানে নেয়, নোটিস মানে নজরে নেয় বা লক্ষ্যে নেয়, মি মানে আমাকে যেন নজরে নেয়, মানে এমন কিছু করতে যাতে সমস্ত খেলনারা আমাকে লক্ষ্য দেয় বা সবাই যেন আমাকে দেখে, আমাকে নজর দেয়। বোঝা গেল?
It is so dull. It is এটা হয়, সো, সো মানে খুব, সো মানে হচ্ছে কি সুতরাং হয়। এখানে কি যখন কোনো কিছুর আগে সো বসে তখন কিন্তু মানে খুব ব্যাপক অর্থে ব্যবহার হয়। It is so dull, এটা খুবই ডাল, নির্বোধ। বোঝা গেল? রাজদীপ চলে যাও, তুমি বাড়িতে দেখে নেবে, যাও চলে যাও, তোমার গাড়ি এসছে, বোঝা গেল? তুমি এটা অনলাইন থেকে দেখে নিও। আচ্ছা, it is এটা হয়, সো ডাল খুবই হচ্ছে নিস্তেজ বা নির্বোধ, নিরস, ঠিক আছে? ডাল মানে কি বললাম? নিস্তেজ, নিরস, বোকা, তাই তো? It is so dull, এটা খুবই হচ্ছে নিরস। Up here on our shelf. এক সেকেন্ড, হ্যালো, না ফোন নাম্বার নেই, আমি হচ্ছে ক্লাস করাচ্ছি। আচ্ছা ঠিক আছে, সরি। হ্যাঁ আচ্ছা, কতদূর হচ্ছিল এটা? So dull up here on our shelf, কি বলছে? আচ্ছা, it is so dull up, it is so, so মানে কি বললাম? সুতরাং হয়, সো মানে খুবই হয়, এখানে খুব বোঝাতে চাইছে। It is so, যখন আমরা হচ্ছে গেম সো বিউটিফুল মানে কি খুব সুন্দর, হ্যাঁ, সো বিগ মানে খুব বড়, হ্যাঁ বোঝা গেল? এইরকমভাবে এটা ইউজ হয়। It is so dull, এটা হচ্ছে খুবই নিরস। আপ মানে উপরে, হেয়ার এখানে, অন our shelf কি বলতে চেয়েছে যে আমাদের যে তাকের উপরটা খুবই নিরস, টাফি উত্তর দিল। তাহলে এটাকে কি বলছে? রিপ্লাইড। রিপ্লাই মানে কি? উত্তর দেওয়া। রিপ্লাইড টাফি মানে টাফি উত্তর দিয়েছিল। এবার হচ্ছে ভালো করে জিনিসটা দেখে নাও, এবার একটু ভালো করে simple. It is so dull, এটা ছিল খুবই নিরস। আপ মানে উপরে, আপ বলতে উপরে কিসের উপরের কথা বলা হচ্ছে? ওই যে সেলফের উপরে, তাকের উপরের কথা বলা হচ্ছে, ঠিক আছে? হেয়ার এখানে খুবই নিরস। অন কিসের উপর? আওয়ার আমাদের ওই সেলফ, ওই যে সেলফ যেটার উপরে আছে, ওই যে তাকটার উপরে, ওটা কিন্তু খুবই নিরস, অতটা হচ্ছে কি এ নয়, প্রাণবন্ত নয়। এক জায়গায় যেমন খেলনার দোকানে কি খেলনাটা দাঁড়িয়ে থাকে, তো যতক্ষণ না কেউ এসে নাড়াচাড়া করছে ততক্ষণ সে সেইখানেই থাকে। দেখা যাচ্ছে দু মাস হয়ে গেল কোনো না কোনো খেলনা কেউ হাত দেয় না। আরও বিশেষ করে যে খেলনাগুলো কোণে থাকে, দেখবে দোকানদাররা যেগুলো একটা বাজে খেলনা ভাবে যে এটা খুব একটা লোক চাইবে না, সেইগুলো দেখবে কোণে ঢুকিয়ে রাখে, আর সেইগুলোতে দেখবে কেউ খুব একটা হাতও দেয় না, তাই না? তো এবার সেটা তো এমনি নিস্তেজ হবে, সেটাকে একটু নড়াচড়া করলে মনে হবে যেন হ্যাঁ প্রাণবন্ত আছে, একটু জায়গা নড়ে গেল, একটু চড়ে গেল। তো সেটাই বলছে খুব নিস্তেজ। টফির মনে, টাফির মনে খুব দুঃখ হলো, ঠিক আছে? রিপ্লাই, রিপ্লাই দিল মানে উত্তর দিল টাফি। কে উত্তর দিল? টাফি বলছে যে এটা খুব নিস্তেজ।
অ্যাট নাইট, নাইট মানে কি? রাতের বেলা, অ্যাট নাইট রাত্রেবেলা, ঠিক আছে। The clown, clown বলতে কি? জোকার। ক্লাইম্বড, ক্লাউনটা কে ছিল? জোকারটা কে ছিল? Tuffy. The clown climbed, climbed মানে কি হচ্ছে? ক্লাইম্বড মানে কি? ক্লাইম্বড মানে কি? ক্লাইম্বড মানে হচ্ছে চড়া, ঠিক আছে। ক্লাইম্ব ডাউন মানে চড়ে নিচে নামলো, ফ্রম থেকে, his shelf, তার সেলফ থেকে নিচে নামলো, বোঝা গেল? অ্যাট নাইট রাতের বেলা, the clown ওই জোকারটা, ক্লাইম্বড মানে ক্লাইম্বড আপ মানে উপরে চড়া, আর ক্লাইম্ব ডাউন মানে নিচে চড়া, চড়ে নিচে নামা। ওতে এমনি লাফ মেরে নামতে পারবে না, চড়ে চড়ে নামবে। যেমন পাহাড়ে যখন নামে, পাহাড় থেকে গিয়ে এক লাফের সমতলে চলে আসে নাকি, চড়ে চড়ে নামে তো, সেই জন্য হচ্ছে ক্লাইম্ব ডাউন। তো হচ্ছে চড়ে চড়ে নামলো, ফ্রম his shelf, তার সেলফ থেকে। To look for adventures, to look, look মানে দেখার জন্য বা খোঁজার জন্য, লুক ফর মানে খোঁজার জন্য, কিসের জন্য? খোঁজার জন্য। অ্যাডভেঞ্চার্স কি খোঁজার জন্য এলো, কি দেখার জন্য এলো? অ্যাডভেঞ্চার মানে দুঃসাহসিক কোনো কাজ খোঁজার জন্য উপর থেকে নিচে নামলো, বোঝা গেল? নাও, নাও মানে কি এখন, that night ওই রাত্রিতে, দেয়ার ওয়াজ সেখানে ছিল, টু, টু মানে কি বললাম? তে বা প্রতি, বি, বি মানে হওয়া, to be a grand race between two wooden horses, ঠিক আছে। সেই দিন রাত্রে, আজকে মানে এখন ওই যে রাত্রেবেলা কি হচ্ছে, দেয়ার ওয়াজ সেখানে ছিল, টু বি একটা হতে চলেছিল কি, গ্র্যান্ড রেস, একটা বিশাল একটা দৌড় প্রতিযোগিতা হতে চলেছিল, ঠিক আছে। গ্র্যান্ড রেস বিশাল একটা, গ্র্যান্ড বলতে বিশাল, গ্র্যান্ড পার্টি বলা হয় না, মানে বিশাল ক্ষেত্রে বড় খুব কোনো একটা জিনিস, এই রেসটা, এই প্রতিযোগিতা, রেস মানে প্রতিযোগিতা, এই রেসটাকে আরো ভালোভাবে বলার জন্য বলা হচ্ছে গ্র্যান্ড রেস, বিশাল প্রতিযোগিতা ছিল। বিটুইন কাদের মধ্যে, বিটুইন মানে মধ্যে, কাদের মধ্যে? টু উডেন হর্সেস, দুটো কাঠের ঘোড়ার মধ্যে, অ্যাকচুয়ালি বাস্তবের ঘোড়া নয়, কাঠের ঘোড়ার মধ্যে হচ্ছে গিয়ে রেস ছিল এই দিন। অ্যান্ড এবং carts driven by wood wooden farmers, ঠিক আছে। হ্যাঁ, এবার আছে কি C A R T S, ভালো করে স্পেলিংটা খেয়াল করবে। কার্টস মানে হচ্ছে কি বলো, ঠেলা গাড়ি, ঠিক আছে, বা গরুর গাড়ি। হ্যাঁ, তাহলে কার্টস মানে কি বললাম, ঠেলা গাড়ি বা গরুর গাড়ি। ড্রিভেন যেটা হচ্ছে ড্রাইভ করছে, যেটা চালাচ্ছিল, বাই কে চালাচ্ছিল, বাই উডেন, উডেন ফার্মার্স মানে কাঠের, কাঠের কৃষকরা চালাচ্ছিল, বোঝা গেল? যেহেতু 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 দুটো হচ্ছে গিয়ে এ রয়েছে, ঘোড়া দৌড়াচ্ছে, আর ওই কৃষকগুলো হচ্ছে গিয়ে কী করছে দেখো, এক একটা ফার্মার নয়, ফার্মার্স আছে, মানে কৃষকরা ওই কাঠের তৈরি যে ঠেলা গাড়িগুলো বা ওই গরুর গাড়িগুলো ওগুলো চালাচ্ছিল, বোঝা গেল?
The race প্রতিযোগিতা ওয়াজ ছিল জাস্ট স্টার্টিং, সবে শুরু হয়েছিল। বোঝা গেল প্রতিযোগিতাটা কি হয়েছে? জাস্ট স্টার্টিং, সবে শুরু হয়েছিল। টাফি ক্লাইম্ব ডাউন, টাফি নিচে নেমেছিল। অ্যাজ টাফি মানে যেই টাফি নিচে নেমেছিল সঙ্গে সঙ্গে প্রতিযোগিতা শুরু হয়েছিল, এটাই বলতে চেয়েছি। আরেকবার বলি, the race was just starting, দৌড়টা প্রতিযোগিতাটা সবে শুরু হয়েছে, জাস্ট স্টার্টিং এই মাত্র শুরু হয়েছে। কখন? অ্যাজ টাফি ক্লাইম্ব ডাউন, যেই কাপি হচ্ছে টাফি ক্লাইম্ব ডাউন নিচে নেমেছিল, যেই নেমেছিল সঙ্গে সঙ্গে রেস শুরু হয়ে গেছিল। One cart came racing by, one cart মানে একটা গাড়ি কি করলো, কেম এসেছিল ছুটতে ছুটতে, একটা গাড়ি কি করলো ছুটতে ছুটতে এসেছিল। ওয়ান কার্ট একটা গরুর গাড়ি বা ঠেলা গাড়ি, কেম এসেছিল রেসিং বাই মানে ছুটতে ছুটতে এসেছিল। রেসিং বাই, রেস মানে প্রতিযোগিতা, রেসিং বাই মানে প্রতিযোগিতার দ্বারা, বলতে প্রতিযোগিতাটা কিসের, ছুটের প্রতিযোগিতা তো, তাহলে ওই ছুটতে ছুটতে এলো এসেছিল। The farmer কৃষকটি, রাইডিং, রাইডিং মানে কি, রাইডিং মানে কি, রাইড মানে মানে আমরা কি করি, গাড়ি রাইড করি না, রাইড মানে চালানো। The farmer riding মানে ওই যে কৃষক রাইডিং চালাচ্ছিল, ইট এটা চালাচ্ছিল। স্টুড আপ, স্ট্যান্ড থেকে হচ্ছে স্টুড, স্ট্যান্ড থেকে হয়েছে স্টুড, স্ট্যান্ড মানে কি দাঁড়ানো, আর স্টুড মানে দাঁড়িয়েছিল, স্টুড আপ উপরে দাঁড়িয়েছিল, অ্যান্ড এবং শাউটেড এবং চিৎকার করছিল। ঠিক আছে, গরুর গাড়ি চালালে যদি প্রতিযোগিতা হয় কিরম বলবে, এই হট হট এই চল এই চল, এরকমভাবে চেঁচায় তো, তো সেই রকমই চেঁচাচ্ছিল। বোঝা গেল কি না? গুডনেস, ওয়াও দারুণ, বিউটিফুল, এটাকে কি বলা হয় goodness. An adventure already, an adventure already মানে বাহ দারুণ, ইতিমধ্যেই একটা দুঃসাহসিক কাজ, বোঝা গেল? অ্যান অ্যাডভেঞ্চার, অ্যান কেন হয়েছে? কারণ এখানে এ আছে, ঠিক আছে। অ্যান অ্যাডভেঞ্চার, এটা যদি তোমাদের হচ্ছে এ অ্যান দিতে দেয় তোমরা পারবে আর্টিকেল, এরকমই ড্যাশ দিয়ে বলবে অ্যাডভেঞ্চার অলরেডি, তুমি এখানে লিখতে পারবে যে অ্যান অ্যাডভেঞ্চার, হ্যাঁ, কারণ এখানে এ আছে। এটা মুছে দিই একটু। বলছে গুডনেস বাহ দারুণ, অ্যান অ্যাডভেঞ্চার অলরেডি, ইতিমধ্যে একটা দুঃসাহসিক কাজ দেখা গেল। এ রানওয়ে হর্স, হর্স মানে কি ঘোড়া, এ রানওয়ে হর্স বলতে একটা ছুটন্ত ঘোড়া, ঠিক আছে। রানওয়ে মানে যে ঘোড়াটা দৌড়াচ্ছে, রান মানে দৌড়ানো, রানওয়ে মানে অলরেডি দৌড়ানোর কাজটা ওয়ে চলছে, রানওয়ে হর্স একটা দৌড় ছুটন্ত ঘোড়া। থট টাফি, থট মানে কি একটু আগেই বলেছি, থট মানে কি থিঙ্ক মানে ভাবা, আর থট মানে ভেবেছিল, ঠিক আছে। তাহলে টাফি ভেবেছিল বা চিন্তা করেছিল। Now is my chance to be a hero, এখন আমার একটা সুযোগ, নাও মানে এখন, ইজ হয়, মাই চান্স আমার সুযোগ, টু বি হতে, এ হিরো একটা হিরো হতে বা একটা নায়ক হতে, এটাই আমার একটা সুযোগ, এখন আমার সুযোগ, এখন আমার নায়ক হওয়ার সুযোগ। কে বলছে? টাফি বলছে। পরিষ্কার? আবার রিপিট করতে হবে।
The horse ঘোড়াটি, the horse মানে ঘোড়াটি, অ্যান্ড এবং the cart এবং ওই ঠেলা গাড়িটি, কেম, কেম মানে কি এসেছিল, কাম থেকে হয়েছে কেম, কেম এসেছিল round again, round again and Tuffy jumped, jumped কথাটা অনেকবার শুনেছো তোমরা, জাম্পড অ্যাট the Reigns. ঠিক আছে, ঠিক আছে। বলছি কি যে ঘোড়া গাড়িটা এলো এবং টাফি ওই লাগামে লাফ দিয়ে কি বললো, উঠে গেল, জাম্প দিল। ঠিক আছে, এখানে তোমাদের একটা মানে হচ্ছে কি তোমাদের অচেনা, রেইনস। রেইনস মানেটা কি ভালো করে হচ্ছে কি লিখে নাও। রেইনস মানে হচ্ছে লাগাম। কি বলছি? রেইনস মানে কি? প্রত্যেকে পেন্সিল দিয়ে লিখে নাও, লাগাম। হলো। বলছে the horse ঘোড়াগুলো, অ্যান্ড কার্ট এবং ঘোড়ার গাড়ি, ওই ঠেলা গাড়ি, কেম রাউন্ড ঘুরে এসেছিল, এগেইন আবার এসেছিল, অ্যান্ড এবং টাফি, টাফি জাম্পড লাফিয়ে দিয়েছিল, অ্যাট the Reigns মানে ওই লাগামের দিকে লাফ দিয়েছিল, মানে লাগামটা ধরবে বলে লাফ দিয়েছিল। ক্লিয়ার হলো? হি হেল্ড, আচ্ছা হোল্ড মানে কি? হোল্ড মানে কি জানো? হ্যাঁ না না, তাহলে না, তাহলে হোল্ড মানে হচ্ছে ধরা। আমরা যখন ফোন করি অনেক সময় বলি কলটা একটু হোল্ড করো, মানে কলটা একটু ধরে থাকো, বোঝা গেল? হি হেল্ড তার মানে কি সে ধরেছিল, অন টু দেম তাদেরকে ধরেছিল, অ্যান্ড এবং ড্র্যাগড, ড্র্যাগ মানে কি টানা, আর ড্র্যাগড মানে ইডি যোগ আছে, মানে টানছিল, the horses ঘোড়াগুলোকে টানছিল, টু ওয়ান সাইড একদিকে টানছিল। লাগামটা কি দেখবে ঘোড়ার মুখে হচ্ছে কি একটা সেই দড়ি এরকম মুখে দিয়ে একটা দড়ি হচ্ছে কি চালকের হাতে থাকে, ঠিক আছে? ও যেদিকে টানে, ডান দিকে টানলে ডান দিকে ঘোড়ার মুখ ঘুরে যায়, ঘোড়া ডান দিকে ছুটতে থাকে, ব্রেকের মতো কাজ করে। বাম দিকে টানলে বাম দিকে ঘোড়ার মুখ ঘুরে যায়, ও তো ডান দিকে দেখতে হবে না, ও তখন বাম দিকে ছুটবে, ঠিক আছে? হ্যাঁ না না, আচ্ছা তাহলে কি বলছে? He held on to them and dragged the horse to one side, সে ধরে ফেললো ওই লাগামটা অ্যান্ড ঘোড়াটাকে টেনে এক পাশে নিয়ে গিয়েছিল, ঠিক আছে? সবগুলোই পাস্ট টেন্সে আছে দেখো। হি হেল্ড সে ধরেছিল, অন টু দেম তাদেরকে ধরেছিল, অ্যান্ড ড্র্যাগড এবং টেনেছিল, the horse ঘোড়াগুলোকে বা ঘোড়াকে টু ওয়ান সাইড মানে একদিকে নিয়ে গিয়েছিল। The cart ওই ঠেলা গাড়িটা, টার্নড ওভার, টার্ন টার্ন মানে ঘোড়া, টার্নড ওভার ঘুরে গিয়েছিল, অ্যান্ড এবং the farmer fell down এবং যে কৃষকটা ফেল ডাউন, ফেল মানে কি উল্টে গিয়েছিল, পড়ে গিয়েছিল, ফেল ডাউন নিচে পড়ে গিয়েছিল। তাহলে কি হলো? The cart turn over, যে ওই কার্ট বলতে ওই যে ঠেলা গাড়িটা উল্টে গিয়েছিল, টার্ন ওভার উল্টে গিয়েছিল, অ্যান্ড ফার্মার ফেল ডাউন এবং কৃষকটা নিচে পড়ে গেছিল। ডাউন মানে নিচে, ফেল মানে পড়ে যাওয়া, ব্যর্থ হওয়া, ঠিক আছে? ফেল মানে পড়ে যাওয়া। হ্যাঁ, ফিল আর ফেল, এফ আই থাকলে আলাদা জিনিস হয়ে যেত। ফিল মানে পূরণ করা, ভর্তি করা, ফর্ম ফিল আপ এটা সেটা এরকম থাকে না। আর ফেল বলতে কি পড়ে গিয়েছিল।
Tuffy stood by, Tuffy দাঁড়িয়েছিল। স্ট্যান্ড থেকে হচ্ছে স্টুড, স্ট্যান্ড মানে দাঁড়ানো আর স্টুড মানে দাঁড়িয়েছিল। টাফি স্টুড বাই, টাফি দাঁড়িয়েছিল। Helping him up, helping, helping, help মানে কি? সাহায্য করার। হেল্পিং কখন হয়? কন্টিনিউয়াস টেন্সে। ভার্বের শেষে আইএনজি যোগ কখন হয়? কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে হয়, মানে যখন কোনো কাজটা চলছে। তার মানে টাফি দাঁড়িয়েছিল অ্যান্ড হেল্পিং হিম আপ, তাকে উপরে উঠতে সাহায্য করছিল। তার মানে সাহায্য করার কাজটা তখন করছিল, সে চলছিল, ঠিক আছে? ফিলিং, ফিলিং মানে অনুভব করছিল, ভেরি প্রাউড, খুব গর্ব অনুভব করছিল, দ্যাট যে he had stopped the horse, সে ঘোড়াটাকে থামিয়ে দিয়েছিল, ঠিক আছে? He had stop, সে হচ্ছে গর্ববোধ করছিল যে সে সেই ঘোড়াটাকে থামিয়ে দিয়েছিল। বাট, বাট কিন্তু the farmer, কৃষকটা ওয়াজ টেরিবলি অ্যাংরি। কি বলছে? টেরিবলি বলতে অ্যাংরি বলতে অ্যাংরি মানে কি? রেগে যাওয়া। আর টেরিবল মানে কি জানো? টেরিবল, হ্যাঁ, টেরিবল মানে ভয়ানক। এটা সেই তোমরা সেই ডিপ ডিপে পড়েছো, ডিপ ডিপে পড়েছো তো, বোঝা গেল? তাহলে টেরিবলি মানে কি হচ্ছে দেখো, টেরিবল মানে হচ্ছে ভয়ানক যদি হয়, এর শেষে এল ওয়াই যোগ হলে এটা কি হয়ে যায়? এটা অ্যাডভার্ব হয়ে যায়, ঠিক আছে? তার মানে কি এটা ভয়ানকভাবে বা ভীষণভাবে, বোঝাতে পারলাম? এটা কি বলবো তাহলে? বাট কিন্তু the farmer was terribly angry মানে ভীষণভাবে রেগে গিয়েছিল। অ্যাংরি মানে রাগ, ঠিক আছে? বোঝা গেল? হ্যাঁ না না ফিউরি মানে ও রাগ। অনেক জিনিস আছে, এগুলো আস্তে আস্তে জানবে। এই পর্যন্ত পরিষ্কার বুঝতে পেরেছো নাকি আবার পড়াতে হবে এটা? ঠিক আছে, এবার যদি কারোর অসুবিধা থাকে তোমরা ইউটিউবে গিয়ে দেখে নেবে, ঠিক আছে? তাহলে আজকে ক্লাস এই পর্যন্ত।